হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসে বর্ণনা করছেন, হাদিসের সারমর্মটা ঠিক এমনই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি টোটাল ছটা হক আছে। কটা হক? টোটাল ছটা হক আছে। তার মধ্যে সর্বপ্রথম হক হচ্ছে কি যে কোনো মুসলমানকে যখন আর এক মুসলমান দেখে তাকে সর্বপ্রথম সালাম দেওয়া। এক নম্বর কি? সর্বপ্রথম সালাম দেওয়া। দুই নম্বর হচ্ছে কি যে কোনো মুসলমান যদি আরেক মুসলমানকে দাওয়াত দেয়, সে দাওয়াতটা তাকে অবশ্যই কবুল করতে হবে। কি বললাম বুঝে গেল? সে দাওয়াত অবশ্যই কবুল করতে হবে। আর তিন নম্বর হচ্ছে, যখন আমাদের হাঁচি আসে না, হাঁচি, তখন এই হাঁচির সাপেক্ষে সাপোজ আমাকে হাঁচি আসলো আর আমি হাঁচির সাপেক্ষে বললাম কি আলহামদুলিল্লাহ, আর যদি কোনো মুসলমান এই আলহামদুলিল্লাহ শব্দটা শুনলো তাকে ইয়া রহমকুল্লাহ বলতেই হবে। এটা হচ্ছে মুসলমানের হক, ইয়া রহমকুল্লাহ। তাহলে কটা হলো? তিনটে। চার নম্বর হচ্ছে কি, যদি কোনো মুসলমান মারা যায় তার জানাজার সহিত যাওয়া। বোঝা গেল? যদি কোনো মুসলমান মারা যায় তার জানাজার সহিত যাওয়া। পাঁচ নম্বর হচ্ছে কি, যদি কোনো মুসলমান অসুস্থ হয়, আমার কোনো ভাই যদি অসুস্থ হয়, ঠিক আছে, তাকে দেখতে যাওয়া, এ একটা বহুত বড় আমল। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এ একটা বহুত বড় আমল। আমি ছোট করে বলছি, যদি কোনো ব্যক্তি এক অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাকে সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতে দোয়া করে। যদি যে সকালে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতে দোয়া করবে।
Memang
আর যদি সে সন্ধ্যায় যায়, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তাকে সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতে দোয়া করবে। এটা বহুত বড় আমল, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
hmm,
আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে কি, এটা বহুত বড় একটা জিনিস। লাস্টে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বলছি কি, আমি যেটা আমি নিজের জন্য ভালো চাই সেটা যেন আমি আমার যে মুসলমান ভাই তার জন্য ভালো চাই।
Rindu
কি বললাম বুঝে গেল? তাহলে সাপোজ আমি আজকে দোতলা বাড়ি করেছি বা আমি আজকে যে কোনো বিষয়ে একটা ভালো কাজ করছি যেটা আমার ভালো, সেটা কিন্তু আমার ভাইয়ের জন্য চাইতে হবে যে ওকেও যেন এই ভালোটা হয়। কিন্তু আজকে সমাজে আমরা কি বলছি, আমি যে করি হোক সাকসেস হয়ে যাই, আমি যে করি হোক ভালো হয়ে যাই, আমি যে করি হোক আমি দুনিয়াতে কোনো পেরেশানিতে না থাকি, কিন্তু আমার ভাই যে করি হোক পেরেশানিতে থাকুক। কি বললাম বুঝে গেল? এটা হচ্ছে দুনিয়ার হাকিকাত।
আসলে আসলে আল্লাহ রসুল সাল্লাম ওটা বলিনি, তুমি তোমার জন্য যেটা ভালো চাচ্ছ তোমার ভাইয়ের জন্য ওটাকে ভালো চাইতে হবে, তারপরে তুমি মুসলমানের হক আদায় করতে পারবা, নয়তো পারবা না। বোঝা গেল? সেই জন্য আমাদের আল্লাহ পাক সবাই তৌফিক দান করুক যে এই ছয়টা হকের বিষয়ে আমল করার তৌফিক দান করুক। কারণ দুনিয়ার জিন্দেগি ভাই ক্ষণস্থায়ী, আখরে আখেরাতের জিন্দেগি হচ্ছে চিরস্থায়ী। এই জিন্দেগি আমি মানি আর না মানি একদিন আমাকে ছেড়ে যেতেই হবে, কিন্তু আখেরাতের জিন্দেগি কখনো শেষ হবে না। যা শুরু আছে তো শেষ নেই, জীবন আছে মৌত নেই, বুঝে গেল? আর যৌবন আছে তো বার্ধক্য নেই। এমন একটা জিন্দেগি, সেই জিন্দেগি দিয়ে আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাত নাসিব করুক। সবাই বলো আমিন।